তো ফাইনালি গুড নিউজটা হচ্ছে আমরা আবারও একসাথে। গুড নিউজটা কি তোমরা এক্ষুনি জানতেই পারবে। কে বলবে, তুমি না আমি? তুমি বলবে না আমি বলবো?
তুমি বলো। না না, তুমি তুমি বলো, তুমি বলো।
তুমি বলো, তুমি বলো।
Hello friends, welcome back to my channel. সবাই তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো পিয়ালিস ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি এখান থেকেই। আর এখন বাজে দুপুর সাড়ে বারোটা, আর সাড়ে বারোটা মানে দুপুরবেলা থেকেই আমি ব্লগটা আমার স্টার্ট করছি। সকাল থেকে করিনি, কারণ আজকে সকাল থেকে প্রচুর কাজে প্রেশার ছিল, তো সেগুলোকে আর ক্যামেরা বন্দি করতে পারিনি, মানে সময় হয়ে ওঠেনি আর কি। তো যাই হোক, আর আজকে সকাল থেকে প্রচুর কাচা ধোয়াও হয়েছে জানো তো, তো সেই জামা কাপড়গুলো ছাদ থেকে নিয়ে এসে ওগুলোই পাট করছি এখন। আর রান্নাটা একটু একটু বসিয়েছি, একটু একটু বলতে ভাজাভুজিগুলো হয়ে গেছে, আর এখনও তরকারিগুলো বাকি আছে সেই আর কি। তো যাই হোক, আজকে ব্লগটা আমি দুপুরবেলা থেকে শুরু করছি, কারণ একটা গুড নিউজের অপেক্ষায় ছিলাম, তো ওটা যদি কনফার্ম হতো তো সেই জন্যই একটু ওয়েট করে যাচ্ছিলাম। তো চলো এখন আমি রান্নাঘরের দিকে যাই, রান্নাটা বসাই।
আজকে রান্না বান্নাগুলো করতে কিন্তু সত্যি খুব দেরি হয়ে গেছে। আসলে কেন বলো তো, আজকে সানডে, আর সানডেতে প্রচুর জামা কাপড়ও কাচার থাকে। এবার ওই দিকে সামলাতে গিয়ে এই দিকটা তখন দেরি হয়ে যায়। তো যাই হোক, এখন আমি এই যে চিংড়ি মাছ ভাজা বসিয়েছি, মালাইকারি করব বলে। অনেকদিন মালাইকারি খাইও নি আমরা। আর এদিকে হলো পুঁই শাকের চচ্চড়ি বসিয়েছি, পুঁই শাক, এই যে পুঁই শাকগুলো কেটে রাখা রয়েছে, পুঁই শাক করব। তুমি চিংড়ি মাছ ভাজা খাবে? দাঁড়াও।
যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, তো প্রথমেই আমি চেষ্টা করছি তাড়াতাড়ি করে মানে তরকারিগুলো রান্না করেই আগে আমি আমার মেয়েটাকে খাইয়ে নেবো, কারণ ওর টাইমটা চলে যাচ্ছে। তো একটা দিন এদিক ওদিক হলেও অসুবিধা হয় না, বিশেষ কিছু তো করার থাকে না, কোনো কোনো সময় একটা দিন লেট হয়ে যায়। তবুও আমি চেষ্টা করি যে ওকে ম্যাক্সিমাম বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে খাওয়ানোর, কিন্তু আজকে হলো না। আজকে প্রায় এক ঘন্টার উপর হয়ে গেল ওর লাঞ্চ টাইমটা। আজকে ও যখন খেতে বসেছে এখন হলো দেড়টা, মানে দুটো বাজতেই যায় বলা যায়। যাই হোক, তো তবুও আমি চেষ্টা করি যে একটু তাড়াতাড়ি লাঞ্চটা ওর করিয়ে দেওয়ার জন্য, কারণ হজমের একটা ব্যাপার থাকে তো বাচ্চাদের। দেখো দেখো মুখটা কেমন করছে, আর ও অপোজিট সাইড ওর দাদা আছে, ওর দাদাকে ওরকম করে ভেঙাচ্ছে।
তো বিকালবেলা ভাবছিলাম যে একটুখানি বেরোবো আর কি, তো হঠাৎ করে এত ঝড় এলো, মানে চলো তোমাদেরকে দেখাই। আর সেরকম মানে সেই রকমই বাজও পড়ছে, চলো দেখাই তোমাদের। এটা আমার বারান্দাটা, এই বারান্দায় দেখো পুরো জলে জল হয়ে গেছে, ঠিক আছে? প্রচন্ড জোরে জোরে বাজ পড়ছে, আমি দাঁড়াতে পারছি না, এত হাওয়া দিচ্ছে, এই রকম বাজ পড়ছে।
হঠাৎ করে এরকম ঝড় বৃষ্টি হওয়াতে আমরা আর কেউ বেরোতে পারলাম না। তোমাদের দাদাভাইও চেম্বারে যেতে পারিনি, ঘরেই বসে আছে। তো কিছু তো করার নেই, এরকম হলে কি করে বেরোবে বলো তো। তারপরে এখন বাজে হলো বিকেল চারটে। দেখো কীরকম ঘন অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে সন্ধ্যে ছটা ফটা বেজে গেল। তো কি আর করা যাবে।
চলো তোমাদের সকলকে একটা গুড নিউজ দেওয়া আছে, আর গুড নিউজটা কি তোমরা এক্ষুনি জানতেই পারবে। কে বলবে, তুমি না আমি? তুমি বলবে না আমি বলবো?
তুমি বলো। না না, তুমি তুমি বলো, তুমি বলো ভালো করে।
তুমি বলো, তুমি বলো। তো ফাইনালি গুড নিউজটা তোমাদের দিয়েই দিই। শেষমেশ আমরা দুজনে একসাথে আবারও
আবার বস্তাবন্দি হয়ে হিমাচল প্রদেশ যাচ্ছি।
হিমাচল প্রদেশ যাচ্ছি। আমি তো টু মাচ এক্সাইটেড, সত্যি কথা বলছি, খুব আনন্দ হচ্ছে। মানে কবে যাব কবে যাব এখন থেকে দিন গুনতে শুরু করে দিয়েছি। আর সত্যি কথা বলতে কি বলতো, কোথাও যাবার কথা বললে আগে থেকেই মনে হয় যে কবে যাব কবে যাব, তাই না? বাজও পড়ছে না, এই মানে এরকম ভাবে বাজ পড়ছে।
দেখবো
কি কিছু দেখতে হবে না, বাইরে যা হচ্ছে হোক, একদম যাস না। আর জোরে জোরে বাজ পড়ছে এখানে, জানো তো। এবার ভাবছিলাম বেরোবো বললামই তো, এত বৃষ্টি পড়ছে এইভাবে তো বেরোনো সম্ভব নয়। তাই এখন তোমাদের সাথে একটু গল্প করতে বসেছি দুজনে মিলে। আর তিন্নি গেছে ওর বাবার চেম্বারে, আর এই ফাঁকে একটু তোমাদের সাথে বক বক করে নিই। তো যেটা নিয়ে বলছিলাম, আমরা তো বেরোচ্ছি মানে ঘুরতে যাচ্ছি হলো ছয়ই জুন, ছয়ই জুন ট্রেন আছে তো, আর কালকাতে নামবো হলো আটই জুন। তো যেটার জন্য বেশি ভয় পাচ্ছিলাম সেটা হলো টয় ট্রেন। আমাদের সকলের ইচ্ছা ছিল যে আমরা টয় ট্রেন রাইড করব, মানে টয় ট্রেন রাইড আগেও করেছি, বাট এতটা লং জার্নিটা করিনি। তো সেই জন্য ইচ্ছে ছিল যে এবারে কালকা থেকে সিমলা পৌঁছাবো টয় ট্রেনে, কোনো গাড়ি করে যাব না এইরকম। তো যাই হোক, ট্রেনটার ব্যাপারটাই একটু বলি তোমাদের। যেটা হচ্ছিল, এই ট্রেনটা কিন্তু অন্যান্য মানে সাধারণ ট্রেনের মতো নয়। সবচেয়ে বড় কথা, খুব কম সংখ্যা বগিগুলো থাকে, সিটও খুব কম থাকে।
তো বুক করার নিয়মটা হলো ঠিক এক মাস আগে, ধর আমি আট তারিখে যাব, তো তো আমাকে আগের মাসে আট তারিখেই বুক করতে হবে।
এই দেখো প্রকৃতির কী নিয়ম, যখন মানে সকাল থাকে তখন অন্ধকার হয়ে মেঘ ঘন হয়ে একদম বৃষ্টি নামে, আর যখন মানে অন্ধকার দরকার তখন আবার দেখো সকালের মতন হয়ে যায়। কীরকম নিয়ম। এখন সন্ধে ছটা বাজে, এখন দেখো ওয়েদারটা কীরকম হয়ে গেল। এটা বৃষ্টি থামার মানে শেষ মুহূর্তটাই আমি দেখাচ্ছি। তো যাই হোক, আর বেরোলাম না, এবার ঘরের কাজকর্মগুলো আছে, তো সেই ঘরের কাজকর্মগুলোই করছি। বিকেলবেলায় বিছানা টিছানাগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ সন্ধে দেখাবো, তার আগে আমি ঘরটা পরিষ্কার করে নিই। আর ঘর ঝাঁটানোর কথা এ যে দিনে আমাকে কতবার করতে হয় তার তো কোনো ঠিক নেই। বাচ্চার ঘর বুঝতেই পারছো, সারাক্ষণ এখানে একটা প্লাস্টিক, ওখানে একটা কাগজ, এটা খাচ্ছে ফেলে দিচ্ছে, কোথায় চকলেট খাচ্ছে ফেলে দিচ্ছে। তারপরে আমার মেয়ে তো সারাক্ষণ এই ওই নিয়ে খেলতে থাকে, সারাক্ষণ নোংরা করছে ঘরের মধ্যে। তো কিছু করার নেই, দিনে তিন চারবার আমার ঘর ঝাঁটানো মোটামুটি হয়ে যায় জানো তো। তো এখন সন্ধে তো পড়লো, তো সন্ধেবেলার আগেও আমি ঘরটা ঝাঁটিয়ে নিই সন্ধে দেওয়ার আগে। যত বলি ডাস্টবিনে জিনিসগুলো গিয়ে ফেলে আসো, কোনো মতেই শুনবে না, কোনো কথাই শুনবে না। তো যাই হোক, কিছু করার নেই, এখন যতদিন না বুঝতে পারছে ততদিন আমাকে এইভাবে চালাতে হবে। তো সন্ধে দেখানো হয়ে গেছে জানো তো, কিন্তু সন্ধে মানে সন্ধে দেওয়ার ভিডিওটা আর করতে পারিনি, কারণ মাঝখানে তো প্রচুর ঝড় টড় হচ্ছিলো, কারেন্ট ফারেন্টও ছিল না। তো যাই হোক, তারপরে আমি বাচ্চাগুলোর জন্য একটু টিফিন করতে এসেছি। টিফিনে আজকে তাতান বললো এগ রোল খাবে, তো সেই এগ রোলটাই বানাতে এসেছিলাম। তো যাই হোক, আর এদিকে গ্রামাঞ্চলে কি বলো তো, একটু ঝড় বৃষ্টি হলেই না কারেন্ট তোমার পাঁচ ঘন্টা ছ ঘন্টার মতন চলে যায়, মানে কারেন্ট দেয় না। আর এত বাজ পড়েছে, এত বিদ্যুৎ চমকেছে, এখন তো আরোই দেবে না। তো সেই সারা রাত কারেন্ট থাকবে না, তারপরে সেই সকালের দিকে হয়তো যদি কারেন্টটা ছাড়ে। তো যাই হোক, এরকমই কিন্তু হয়ে থাকে, বিশেষ করে এই ঝড় বৃষ্টিতে। তো ওদের জন্য আগে দুটো রোল বানিয়ে নিলাম, তিন্নির জন্য একটা আর তাতানের জন্য একটা। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না জানো তো, কারণ কখনো কারেন্ট থাকছে কখনো থাকছে না। ইনভার্টার যদিও আছে, কিন্তু ইনভার্টারটা চার্জের সমস্যা হচ্ছে, তো সেই জন্য ওদের দুজনকে দুজনের জন্য দুটো রোল বানিয়ে দিলাম, তাতান আর তিন্নির জন্য, আর আমাদের জন্য পরে করে নেব।
ঘুরতে তো আমরা সকলেই ভালোবাসি, আর এরকম যদি এক দু মাস আগে থেকে, আমি তো মানে খুব এক্সাইটেড, তার সাথে তান তুই কি এক্সাইটেড?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঘুরলে তো ভালোই, পড়াশুনো হবে না যতদিন ফাঁকি মারা যায়, তাই না?
হ্যাঁ।
তো ঠিক আছে, যাই হোক আজকে ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে।
টাটা।